বিষয়টা একবার ভাবেন, ঢাকায় থাকে পুলিশ কমিশনার, মানে গাজীপুরের পুলিশ কমিশনার, উনি থাকে ঢাকায়। যখন বাড়ি থেকে ওনার অফিসে আসে তখন গাজীপুর চৌরাস্তার, মানে গাজীপুরের যত রাস্তা আছে সব রাস্তা বন্ধ করে দেয়। এটা কোনো কথা? এটা কি ওর বাপের রাস্তা নাকি ওর দাদার রাস্তা? ও চাকরি করে সরকারি, দেশের আর জনগণ যারা আছে তারাও তো সরকারি, কেউ বেসরকারি, বিভিন্ন চাকরি করে। তাহলে একজন মানুষের জন্য, রুগী হোক, তারপর চাকরিজীবী হোক, তারপর হচ্ছে মানে দিনমজুর হোক, যেই হোক, ওনার জন্য মনে করেন সবার জ্যামের মধ্যে ঘন্টার পর ঘন্টা বসে থাকা লাগে। মানে এদেরকে কি করা উচিত? এদেরকে কি করা উচিত? ওকে তো তাড়াতাড়ি খুব দ্রুত আইনের আওতায় আনা দরকার। ওনার মতো একজন যদি মানে শিক্ষিত মানুষ হইয়া অশিক্ষিতর মতো অভদ্রর মতো কাজকর্ম করে, এটা তো দেশের ক্ষতি। কেননা দেশের ক্ষতি হবে না কেন? একজন মানুষ, অসুস্থ মানুষ যদি ঘন্টার পর ঘন্টা অ্যাম্বুলেন্সে থাকে তাহলে সে মারা যাইতে পারে। অনেকে চাকরিতে যায়, অফিসে যায়, এখন লেট হয়ে যেত তার হাজিরা বোনাস যাইতে পারে, এমন আছে তার হাজিরাও যাইতে পারে। তাহলে এই সব ধরনের অভদ্র কাজকর্ম কেন করে? খুব দ্রুত ওনাকে আইনের আওতায় আনা দরকার। উনি যত বড় হেডামালা থাক, যত বড় আইনের লোক থাক, এই বিষয়গুলো বর্তমান বাংলাদেশের সরকারের প্রতিনিধিদের খুব দ্রুত দেখা দরকার।